সালাম হুজুর, সালাম
সেলাম সেলাম জাহাপনা সেলাম।
তোমরা এসেছো বুড়িমা, আমিও যে তোমাদের অপেক্ষা করছিলাম। বলো তোমরা কি পুরস্কার চাও? আমি আমি বঙ্গরাস্তা পালন করব। নির্দ্বিধায় তোমরা খুলে বলতে পারো, তোমরা আমার কাছে কি চাও?
হুজুর, আমি আর কি চাইব হুজুর? রাজকুমারকে আমার নাতনি ভালো করছে, পুরস্কার যদি পাওনা থাকে তা হলো আমার নাতনি।
বলো বলো মা জোসনা, তুমি কি চাও আমার কাছে? তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দিয়েই খুশি করব মা।
ওলা নাতনি, এই তুই কি নিবি চাই আলো, বেশি বেশি টাকা চাইবি।
দাদি। সাইমু।
হয় টাকা চাইবি, বেশি করে টাকা চাইবি,
দাদি আস
টাকা চাইবি, টাকা।
কি ধন আমি
হ্যাঁ চাও চাও মা,
চাইব রাজন গো।
তুমি যা চাইবে।
ও রাজন আপনার দরবারে গো, রাজন আপনার দরবারে গো, কি ধন আমি চাইব রাজন গো।
হ্যাঁ মা জোসনা, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব।
যাহা চাইব তাহাই দিবেন গো।
হ্যাঁ হ্যাঁ মা,
ও রাজন বলেছিলেন আপনি গো, রাজন বলেছিলেন আপনি গো, কি ধন আমি চাইব রাজন গো।
হ্যাঁ মা, তুমি চাও মা, আমি তোমাকে যা চাইবে আমি তোমাকে তাই দেব মা, তুমি চাও।
টাকা পয়সা ধন সম্পত্তি গো ও রাজন কিছু আমি চাই না গো রাজন, কিছু আমি চাই না গো, এই ধন আমি চাইব রাজন গো।
হ্যাঁ বলো মা, তুমি কি নেবে বলো, আমি তোমাকে তাই দেব।
দিবেন যদি দয়াল রাজন গো, ও রাজন চাই যে রাজকুমারকে গো রাজন।
কন্যা, এটা অসম্ভব, এটা কিছুতেই হতে পারে না। জোসনা, তুমি অন্য কিছু চাও।
কেন কেন হতে পারে না হুজুর? আপনি তো আমারে কথা দিয়েছিলেন, আপনি আমি যা চাইমু আপনি আমারে তাই দিবেন। আমি তো টাকা পয়সা ধন সম্পত্তি কিছুই চাই নাই, আমি আমি যে শুধু চাই ওই রাজকুমার রে। দাদি,
কন্যা, না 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 না, এ হতে পারে না বেদকন্যা। তুমি যদি বলো আমার রাজ্যের আমি অর্ধেক অংশ আমি তোমার নামে লিখে দিতে পারি, তবুও তবুও তোমার এই অসম্ভব দাবি আমি কিছুতেই পুরা করতে পারবো না।
তাহলে তাহলে আমার যে কোনো পুরস্কার নেব না জাহাপনা।
হ্যাঁ, কয় কি মা?
যে রাজা কথা দিয়ে কথা রাখতে পারে না, আমরা সেই রাজার কাছ থেকে কোনো পুরস্কার নেব না। আমরা আমরা গরিব হতে পারি জাহাপনা, কিন্তু আমাদের মুখের জবান এক। আপনারা উঁচু তলার মানুষ, তাই ধন দৌলতের বিনিময়ে মুখের জবান বিক্রি করতে পারেন।
বেয়াদবি মাফ করবেন জাহাপনা।
বেদবি মাফ করবেন জাহাপনা, আমার ভাবতে অভাব লাগছে যে এই অসম্ভবকে দাবি করে সামান্য এক বেদে বরের কন্যা এই রাজপ্রাসাদে কি করে দাঁড়িয়ে থাকে। আমার ইচ্ছে করছে আমি ওই ছোট লোকের বাচ্চাকে গার ধাক্কা দিয়ে এই প্রাসাদ থেকে বের করে দিই।
আমার ভাবতে অবাক লাগছে যে আপনার মতো আপনার মতো একটা উজির কিভাবে প্রাসাদে ঠাঁই পায়।
চুপ করো নারী।
কন্যা, তুমি আমারই রাজ্যে বসবাস করে আমারই অন্ন খেয়ে আর আমার এই প্রাসাদে দাঁড়িয়ে আর আমারই লক্ষ্যে তুমি চোখ রাঙাও, এত বড় সাহস তুমি কোথায় পেলে?
এই সাহস তো আপনি আমারে দিয়েছেন হালামপনা।
মুখ সামলিয়ে কথা বলো বেদকন্যা। তুমি জানো এই মুহূর্তে আমি তোমার কি বিচার করতে পারি?
জানি, আমি জানি জাহাপনা, একজন নীতিহীন বিচারক যে কোনো বিচার সে করতে পারে।
থামো, আমার ধৈর্যের বাঁধ তুমি ভেঙে দিও না বেদকন্যা। তোমার তোমার কঠিন শাস্তি হওয়া উচিত। মোবারক হোসেন, এই অবাধ্য বেদকন্যাকে চাবুক মেরে রক্তাক্ত করে দাও।
যথাদের জাহাপনা।
মারোকে।
কোথায় কোথায় প্রহরী, আমার চাবুক খানা নিয়ে এসো।
মোবারক হোসেন, তুমি সাত দিনের মধ্যে বেঁধে বহর ভেঙ্গে জ্বালিয়ে পুড়িয়ে আমার রাজ্য থেকে ওদেরকে তাড়িয়ে দেবে।
এ আমি ওকে বের করে দিচ্ছি জাহাপনা।
আহ! তাড়িয়ে দিতে হবে না জাহাপনা। প্রজা যদি অন্যায় করে স্বয়ং বিচার করে রাজা, আর রাজা যদি অন্যায় করে স্বয়ং বিচার করে খোদা। তাই তো তাই তো আমি পুরস্কার পেয়েছি জাহাপনা। আমার এই আমার এই কপাল থেকে যে রক্ত ঝরছে, এই রক্ত আমি প্রাসাদে মুছে দিয়ে গেলাম। আমি যদি আমি যদি মন থেকে কুমারকে ভালোবেসে থাকি, তাহলে এই রক্তের টানে কুমার আমার কাছে ছুটে যাবে। আপনি কোনোদিন তাকে বেঁধে রাখতে পারবেন না।
মোবারক হোসেন,
আমিও চইলা যাচ্ছি জাহাপানা, তবে যাবার পূর্বে একটি কথা বলে যাই। আমার নাম যদি কছিমনপুরি হইয়া থাকে তাহলে আমার তন্ত্র মন্ত্রর বিনিময়ে শাহজাদা আনোয়ারকে আমার বোন জোসনার সাথে বিয়ে দিমু দিমু দিমু।
মোবারক হোসেন, এই মুহূর্তে তোমার সৈন্য নিয়ে বেদ বহরে চলে যাও। ওই ছোট লোকের বাচ্চাকে আমার রাজ ভারতে তাড়িয়ে দেবে, এবং কি এই ছোট লোকের বাচ্চাকে যেখানেই পাবে চাবুকের বের চাবুক মেরে ওকে রক্তাক্ত করে দেবে।
আপনার আদেশ আমি অক্ষর অক্ষরে কারো পালন করবো। যা যে কোনো মূল্যে হোক না কেন ওই বেদে বর ব্যাংকে চুরমার করে আমি এই টাংগাইল সদর থেকে ওদেরকে তাড়িয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, তুমি তাই করো,
যাব না, আমি তাড়িয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই করো, তাই করো মোবারক হোসেন।
জোসনা যদি বেদের মেয়ে না হয়ে কোনো জমিদারের মেয়ে যদি হতো, তাহলে আমি আমার পুত্র বধূ করে এই রাজমহলে ফিরে নিয়ে আসতাম। এখন কি করা যায়? হারানো পুত্রকে যে আমি ফিরে পেয়েছি, আমি জোসনাকে কথা দিয়েছিলাম তুমি যা চাও আমি তোমাকে তাই দেব। তাই তো জোসনা দাবি করে বসলো আমার একমাত্র পুত্রকে। হতভাগিনী জোসনা আর কিছুই নেবে না। এদিকে এদিকে যে জাহাপানা উজিরের মেয়ে তারার সঙ্গে বিয়ে ঠিক করেছে। এ খোদা, এখন আমি কি করব খোদা তুমি বলো। জোসনার চাহা না পূর্ণ হয় ওই খোদার নিকট নিজ রোজ কিয়ামত পর্যন্ত ঠেকা থাকতে হবে। ও খোদা, আমি আমি তো কোনো পথ খুঁজে পাচ্ছি না খোদা। আমি এখন কোন পথে যাব খোদা, তুমি বলে দাও খোদা। আমাকে একটি পথ দেখিয়ে দাও খোদা, আমাকে একটি পথ দেখিয়ে দাও।
মা, আমাকে খেতে দাও,
আনোয়ার
আমার খুব খিদে পেয়েছে মা।
বাবা, আমার খাবার তৈরি আছে বাবা, চলো বাবা আমার সঙ্গে চলো, আমি তোমাকে খেতে দেব।
আচ্ছা মা,
বলো।
আমাকে যে মেয়েটি ভালো করেছিল
হ্যাঁ
তাকে তোমরা কি পুরস্কার দিয়েছো?
বাবা, তুমি আমার কাছে শুনবে?
হ্যাঁ।
আসলে কি জানো, তাকে কোনো পুরস্কার দেওয়া হয় নাই, বরং পুরস্কারের বদলে ঘাড় ধাক্কা দিয়ে রাজ্য থেকে বের করে দিয়েছে।
আমি যান।
হ্যাঁ হ্যাঁ বাবা হ্যাঁ, এখন তাকে পুরস্কার দেওয়া হয়েছে। এই পুরস্কারের ভারে এই রাজ দরবারটা থরথর করে কাঁপছে। আর জোসনা যে এমন খুশি হয়েছে বাবা, তা কোনোদিনও ভুলতে পারবে না। তোমার তোমার পিতা কেমন করে পারলো প্রকাশ্যে তাকে দরবারে চাবুক মেরে রক্তাক্ত করে এই প্রাসাদ থেকে বের করে দিয়েছে।
এ কি বলছো মা?
হ্যাঁ, আমি ঠিকই বলছি বাবা।
কেন আব্বাজান এমন কাজ করলেন?
আসলে কি জানো, জোসনা টাকা পয়সা ধন সম্পত্তি কিছু চাইনি, শুধু তোমার পিতার কাছে চেয়েছিল শুধু তোমাকে। তার বিনিময়ে তাকে এই শাস্তি ভোগ করতে হলো বাবা।
না মা না, পিতাজি এমন অন্যায় কাজ কিছুতেই করতে পারে না। মা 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 গো, এই অন্যায় আমি যে কিছুতেই মেনে নিতে পারছি না মা। যাহার উছিলায় ওই আল্লাহর দোয়ায় আমি সুস্থ হয়ে উঠেছি, আর তাকে তোমরা করেছো লাঞ্ছিত। আমি আমার আব্বাজানের ভুলের প্রায়শ্চিত্ত করব। আমি যে কোনো ত্যাগ স্বীকার করে জোসনা আমার জীবন, নিজের জীবন বাজি রেখে আমাকে জীবন দান করেছে। এই জীবনের অধিকার তো শুধু তারই।
আনোয়ার,
হ্যাঁ আম্মি জান, আমি আজই আমি আজই যাব জোসনার কাছে, আমি আজই যাব জোসনার কাছে ক্ষমা চাইতে।
আনোয়ার,
ওই জোসনা যদি আমাকে ক্ষমা না করে তাহলে আমি আর প্রাণ নিয়ে ফিরে আসবো না, তাহলে যে আমি আর প্রাণ নিয়ে ফিরে আসবো না।
না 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 না, শোনো আনোয়ার, আমার কথা শোনো আনোয়ার।
তুমি তুমি আমাকে দোয়া করো মা।
আমি আমি তোমাকে দোয়া করছি বাবা, তুমি যেভাবে হোক জোসনার কাছে চলে যাও, আমি তোমাকে হুকুম দিচ্ছি, যাও, জলদি করে যাও।
ঠিক আছে।
না না, এমন করে আমার সন্তানকে যে চলে যেতে হবে আমি কখনো ভাবিনি খোদা। আমি যে আমার সন্তানকে ছাড়া আমি বাঁচবো না খোদা। আমি এখন আমি কি করব খোদা, আমি কি করব? না না, আমার আনোয়ার যেখানে গিয়েছে আমিও সেখানে চলে যাব। আনোয়ার,
ও নাতনি, তুই মন খারাপ করে থাকিস না, তোর এত সুন্দর রূপ নিয়ে তুই যদি মন খারাপ করে থাও তাহলে আমার যে পড়ালে সয় না। হন, ছোট থেকে তোরে আমি লালন পালন কইরা বড় করছি বোন, তোরে কোনো কষ্ট আমি পাবার দিবার পারি না। তোর সব আশায় আমি পূর্ণ করুম। আরে হন, এই মাগি জোসনা এদিকে আয়। তুই তো সামান্য শাহজাদারে চাইছস। আরে হন, ওই আকাশের চাঁদ যদি আমার কাছে তুই চাস, আমি হেই যাই তোরে আইনা দিমু।
দাদি, আমি বুঝি আমি বুঝি শাহজাদের ছাড়া আর বাঁচুম না। জানো দাদি, বারবার শুধু কেমন জানি ওই শাহজাদার কথা আমার মনে পড়ে।
আমার নাতনি শেষ।
জানো দাদি, আমার ইচ্ছা করতাছে ওই রাজবাড়ি গিয়া যদি একবারে শাহজাদারে আমি দেখতে পারতাম।
ও বুঝিল নাতনি, বুঝি। তুই তোর যাউন লাগবো না। আরে হন, শাহজাদাই তোর কাছে গুরগুর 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 কইরা আয়া পড়বো, বুঝলি? আরে হন, আমি এমন মন্ত্র পইরা দিছি না, খুব তাড়াতাড়ি শাহজাদা তোর কাছে আইয়া পড়বো।
তুমি হাসা কইতাছো দাদি? শাহজাদা আইব?
আরে হলো হ, এই হন, শাহজাদা আইব বুঝলি, তোরে নয়ন বোন মারণ লাগবো।
ইস, না দাদি, নয়ন বান হে কেমন করে দেয় আমারে হিগায় দাও দাদি,
নয়ন বান বুঝোস না? মাগি রসে টস টস করতেছে, কত সুন্দর নাতনি আমার, হে আবার নয়ন বান বুঝে না। আরে হন, আমার যখন রস আসিল তখন তোর দাদুরে আমি নয়ন বোন মারছিল।
আমার একটু হিগায় দাও।
ঠিক আছে দিমু, তাইলে তুই আমার দিকে তাকায় থাক, খারো আমি এর মধ্যে একটা ভালা মানুষ মনে করে লই।
হ ঠিক আছে,
এই যে দেখ, আমার দিক চোখের দিকে তাকায় দেখ, তাকাইছস?
তাকাইছি।
তোমারে নাই বুইড়া রে।
দাদি, তোমার কি লজ্জা করে না?
হর, তোর আমি নয়ন বান হিগাইতেছি, আমার লজ্জা করবো কে? এই যে হন নয়ন বান মারতে মারতে ওই যে দেখ তোর রসের নাগর নয়ন বান মারতে কি না মারতে আয়া করতেছে।
দাদি,
আর হল হ, হাসা কথা কইলে তো সবারই হরম লাগে। যখন তুই আমার কানের কাছে ঘেনর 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 করস, শাহজাদা, আরে ওইলে শাহজাদা, কি সুন্দর তাই না? আরে জালো যা।